নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আজ এই দেখুন কি সুন্দর পুঁইশাক হয়েছে, কি চমৎকার পুঁইশাক হয়েছে। আজ এই পুঁইশাকের পাতা নিয়ে নেব আমি কটা, নিয়ে আপনাদের দেখাবো। এইটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, খেতে খুব সুস্বাদু হয়। আমি একবার করেছিলাম, তো আজকে আবারও করব। করে আপনাদের দেখবেন, আপনারা চেষ্টা করবেন বাড়িতে যাদের ছাদে বাগান নেই, নাই হতে পারে, তারা কিনে আনলে ছোট পাতা দিয়ে ছোট হবে, বড় পাতা দিয়ে বড় হবে, সেটা করে নেবেন। আশা করি ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এই বড় বড় পাতা দেখে আমি কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি। বাস, এই কটা পাতায় আমার হয়ে যাবে। হ্যাঁ, আর বেশ বড় পাতা নেই, একটা আছে, এই একটা আছে, বাস আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমার কি গাছ বলে এটাকে, চিচিঙ্গা বা শোলা, এই গাছ হয়েছে। ছাদে জল জমেছে, মশা হতে পারে, জলটা ফেলে দিলাম। কাজগুলো করতে হয়, নাহলে তো মশায় ম্যালেরিয়া হয়ে যাবে। শোলা গাছটা উঠেছে, এখনো হয়নি। দেখুন এই আমার লেবু গাছটায় বেশ দুরকম লেবু ধরেছে। এটা কিন্তু পাতি লেবু গাছ, কিন্তু এর মধ্যে একটা কাগজি লেবু ধরেছে। মানে একটা লেবু গাছে, আমি দেখাবো কিভাবে আপনাদের। দেখুন এই একটা কাগজি লেবু, এই যে, মানে এক গাছে দুই লেবু। দেখুন কাগজি লেবুটা দেখেছেন, দুটো লেবু হয়েছে, কিন্তু এটা কিন্তু পাতি লেবু গাছ। আবার এই পাতি লেবু হয়েছে, এটা দেখুন। ও বাবারে, কাটা লাগলো। এই যে পাতি লেবু হয়েছে, এই একটা হয়েছে, বেশ ঢ্যাঁড়স কিছু কিছু হচ্ছে। তো এই পাতাটা নিয়েছি আমি। চলুন এখন রান্নার প্রসেসে যাওয়া যাক। হ্যাঁ, এই যে পাতাগুলো দেখছেন, আমি পাতাগুলো নিচে নেমে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতাগুলোর এই ডাঁটটা আমি কেটে ফেলবো। দেখুন আমি কিভাবে কাটছি, ডাঁটটা দেখুন। হ্যাঁ একটু, হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই একটু নিয়ে এইরকম করে প্রত্যেকটা ডাঁট, এরকম করে প্রত্যেকটা ডাঁট আমি কেটে নেব।
কেটে নিলাম। এখন এগুলো আমি কেটে নিচ্ছি। এর মধ্যে আমি দেখাচ্ছি আপনাদের আমি কি কি করেছি। আমি একটা পুর বানিয়েছি। এটা আপনাদের আমি সব বানিয়েই দেখাচ্ছি, কারণ এটা বেশি কিছু না। এটার মধ্যে আমি একটুখানি একটু পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো দিয়েছি, চিংড়ি মাছ আর একটু সর্ষে বাটা, অল্প একটু সর্ষে বাটা, পেঁয়াজ, চিংড়ি মাছ, সর্ষে বাটা, লবণ আর হলুদ, আর হলো আপনার একটু চিনি দিয়েছি। তো আপনারা চিনি না খেলে আপনারা দেবেন না, এটা হলো আপনাদের উপর নির্ভর করবে, আপনারা দেবেন না। এইটা পুরটা বানিয়ে নিয়েছি। এবার আমি যাব আর একটু, দেখুন ধনে পাতা নিয়েছি, আর এর মধ্যে একটু আমি লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কাঁচা লঙ্কাটা আস্তে আস্তে থাকবে, এই জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এবার আমার পাতা দেখুন ডাঁটকোটা কাটা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার বানাবো। ব্যাটারের মধ্যে নেব হলো প্রথমে আমি বেসন, যে কোনো ইসের বেসন নেব। দেখুন এই পাতাটার সমপরিমাণ বেসন নিতে হবে, মিনিমাম 4 চামচ তো বেসন দেবই। যদি লাগে আপনারা বাড়িয়ে দেবেন, কম যদি লাগে সেটা বুঝে দেবেন, এটা হলো একদম আপনার আন্দাজের মতো। হ্যাঁ, আমি 4 চামচ বেসন দিলাম, 2 চামচ আমি চালের গুঁড়ো দিলাম, ফ্লাওয়ার রাইস যেটাকে বলে সেই, এটা চালের রাইস ফ্লাওয়ার, চালের গুঁড়ো দিলাম 2 চামচ। হ্যাঁ ব্যাস, একটু লবণ দেব, একটু লবণ দেব, আন্দাজ মতো লবণ দেবেন, তারপর দেখে নেবেন লবণ হয় মানে হয়েছে কি না, এটা আপনারা দেখে নেবেন, এটা একদমই আপনাদের আন্দাজ মতো আপনারা দিয়ে দেবেন। তারপরে একটু কালো জিরা দেব, কালো জিরা দেবো এটার মধ্যে। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, একটু চিনি দিয়ে দেব। হ্যাঁ ব্যাস, হ্যাঁ চিনি দিয়ে দেবো একটু। এবার এক টুকরো লেবুর রস দিয়ে দেবো, খেতে ভালো লাগবে, একটু টক টক হলে খেতে ভালোই লাগে। হুম, এরপর আপনারা গুলতে হবে। এই গোলাটা আপনি যে গুলবেন এটা বুঝে গুলবেন, পাতলা হলে হবে না, এগুলো ধরতে হবে, এই প্রত্যেকটা এইটা ধরে আমার করতে হবে। এরকম একটু শক্ত শক্ত, মানে শক্ত কি যাতে এটা ধরে, ঠিক সেইভাবে গোলাটা গুলতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আমি।
আর একটু না, আর অল্প একটু দিয়ে দিচ্ছি। আশা করি এটাই হয়ে যাবে। হ্যাঁ, এখন এইটাকে আমি কিন্তু 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট ঢেকে রেখে আমি রেখে দেব, কারণ তখন আবার একটু পাতলা হবে। আর জল দেবো? আর একটু জল দিলাম, আমার নারায়ণী বললো, তার জন্য আর একটু জল দিল। আর চামচটা পাতো। এই বেশি হয়নি তো? না, দেখুন খুব সাবধানে জল দেবেন কিন্তু। আর এইটা যদি আপনি আরেকটু ভালো খেতে চান, একটু সুজি দিয়ে দেবেন, 1 চামচ সুজি দিয়ে দেবেন, তাতে আরও মুড়মুড়ে হবে।
কি করবে?
হ্যাঁ, আর এরপর এইগুলো করতে হবে আমার, কিন্তু একটু পরে করব, 10 মিনিট পর করব। এর মধ্যে যখন বেকিং পাউডার, আমি হাফ চামচ বেকিং পাউডার দেবো, রেখে এসো। হাফ চামচ বেকিং পাউডার দেব। আর আপনাদের যে বললাম একটু ই দিয়ে দেব, 1 চামচ সুজি দিয়ে দেবো, তাহলে একদম কড়কড়া হবে, ফার্স্ট ক্লাস লাগবে। তো বেকিং পাউডারটা দিলে আমাকে 5-7 মিনিট রেখে দিতে হবে। রেখে দিয়ে
সুজি দেবে?
5-7 মিনিট রেখে দিয়ে তারপর এটা বানাতে হবে। অল্প একটু দেবে, ওটা দিয়ে দেবেন, হাত দিয়ে দাও, হাত দিয়ে একটা আন্দাজ করে দিয়ে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস, দেখুন একটু মুড়মুড়ে হবে। আর বেকিং পাউডারটা হাফ চামচ, একটা চামচ আনো, হাফ চামচ বেকিং পাউডার দেবো আমি, একটু ফ্ল্যাফি হবে। দেখুন হাফ চামচ, অত না, একটু কমাও, একটু কমাও, একটু কমাও। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই এতটা বেকিং পাউডার দিয়ে দিলাম, ব্যাস। এবার ভালো করে নাড়ো।
ভালো করে মিশিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে আমি এই ধরুন 5 মিনিট আমি রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর, 5-7 মিনিট পর আমি আসছি। আমি 5 মিনিট না 7 মিনিট পর এলাম। দেখুন বন্ধুরা, এটা কেমন সুন্দর হয়ে গেছে, একটু পাতলা পাতলা হয়ে গেছে। দেখুন, আরেকটু আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এই ধনে পাতাটুকু এটার উপর একটু দিয়ে দেব। ধনে পাতাটুকু দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, তারপর একটু লঙ্কার গুঁড়ো দেব অল্প, বাস বাস বাস। হ্যাঁ, ভালো করে মেখে নেব, ভালো করে মিশিয়ে নেব। এটা একটা খুব সুন্দর। এবার আমি দেখুন কি করছি, পুঁই পাতাটা নিয়ে এলাম, এবার হাতে ধরবো, থালটার উপর রাখবো, প্রত্যেকটা পুঁই পাতা এই রাখলাম। দাও, দাঁড়াও, এখন এইটার হাত দিয়ে দাও, এইটার এই যে পুরটা দেব। দেখুন অল্প করে দিও, এতগুলো পাতা লাগবে, আরেকটু দিয়ে চিংড়ি মাছ করে দাও। ব্যাস, এই এটা দিলাম, দিয়ে এবার ভাঁজ করব, ফোল্ড করব। দেখুন, পাতাটা বড় আছে, এখানে এই দাও, বেসন দাও। ফোল্ড করে হাত দিয়ে দাও, হাত দিয়ে, হ্যাঁ বেসন লাগিয়ে দিলাম। এবার বেসন লাগাতে হবে, এবার পাতা আলগা করে বেসন লাগিয়ে দাও। এই পাশটা খুব ভালো করে বেসন লাগিয়ে দাও, সুন্দর করে বেসন লাগাতে হবে, হাত দিয়ে নাও। হ্যাঁ, ওই পাশে দাও, ওই পাশে দাও বেসনটা। হ্যাঁ, মুখটা দিয়ে দেবে, মুখটায়, মুখে। হ্যাঁ, এবার দেখুন আমার মনে হয় তেল গরম হয়ে গেছে, আমি উনান চাপিয়ে দিয়েছি, এবার এটা চাপিয়ে দেব। হ্যাঁ দেখুন, এবং প্রত্যেকটা এইরকম করে করে আমার করে নিতে হবে।
ভাঁজ করো তাড়াতাড়ি। এটা কম আমি আঁচে দিয়ে দিচ্ছি, দেখুন একটু মিডিয়াম, হ্যাঁ কম করে দিলাম আঁচটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এইরকম প্রত্যেকটা করে আমার ডবল ফোল্ড দাও। দিয়ে দাও। দেখুন আমি আর একটা দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম। এরকম করে প্রত্যেকটা পাতা আমার ফোল্ড করে রাখতে হবে। এটা শুধু এরকম করে দিই, এই এরকম করে দিই, এটা এরকম করে ছোট পাতাগুলো হাফ করে দিয়ে দেবো। দেখুন এইভাবে প্রত্যেকটা পাতা আমি করে নেব, প্রত্যেকটা পাতা এটা করে
অত পাতা অনেক লাগবে।
করে নেব।
না তিনটে হোক।
দেখুন আমি একটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর মুড়মুড়ে হবে।
জাল আর একটু দাও।
এটা হালকা জালে এটা ভেজে এইভাবে আমি একটা একটা করে ভেজে আপনাদের দেখাচ্ছি। আমার হয়ে গেল চিংড়ি পুঁই পাতা বড়া। তো আমি এগুলো করে আসছি। দেখুন আমার পুঁই পাতা চিংড়ি বড়া কমপ্লিট। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, বানানো কোনো ঝামেলা নেই। গাছে পুঁই পাতা না থাকলে আপনারা বাইরে থেকে আনবেন। পুর আমার একটু কম হয়ে গেছে, বুঝতে পারিনি, তো পুর আর একটু বেশি হলে ভালো হতো। তবুও দেখুন মুড়মুড়ে একদম মানে এত সুন্দর বড়া হয়েছে। আপনাদের একটা ভাঙো তো নারায়ণী,
ওটাকে নিয়ে উপরে
একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুড়মুড়ে, দেখুন কি সুন্দর, কিচ্ছু কাঁচা নেই, রেখে দাও, কাঁচা নেই, কিচ্ছু নেই। তো এটা দিয়ে, আর যদি আপনার বাড়িতে কাসুন্দি থাকে বা টমেটো সস থাকে তা দিয়ে না, মানে একটা বিকেলে টিফিনও হয়ে যেতে পারে যদি একটু কষ্ট হয়, অথবা দুপুরে ডালের সঙ্গেও খেতে পারেন আপনারা। তো আমার এই নতুন রেসিপি পুঁই চিংড়ি মাছ বড়া, পুঁই পাতা চিংড়ি মাছ বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার নতুন বন্ধুরা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি চেষ্টা করব আপনাদের মাঝে কম সময়ে নতুনত্ব জিনিস আনার, আমি যেটা পারি। তো কেমন লাগলো আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার আমি নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।